মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার হাতে কিতা? বলে এইটা লাঠি, বোর্ড দেয় লাঠি, পাতা ভাঙ্গি বকরি রেখা পাই ওলিয়া ফিহা মাআরিবু আরো কত কামো লাগাই। আল্লাহ যাতে ফরমাইরা, হে মুসা তোর লাঠি ওটা ফালাও। ফালাইলা, কালা হাইয়াতুন তাসআ, লগে লগে সাপ হইয়া দৌড়ানি আরম্ভ করলো। আল্লাহ যাতে ফরমাইলা, খুযহা লা তাখাফ ইন্নাহা সানুঈদুহা সিরাতাহাল উলা। মুসা ডরাইও না, ভয় পাইও না, সাপ দুর্গন্ধ না, ধরো ধরো গো। দেখো লাঠি হয়ে গেছে, আগে যে লাঠি আছে গুলো হয়ে গেছে। ও হযরত মুসা আলাইহিস সালামে এক কাবি লাঠি ফালাইলে সাপ হয়, আর হাত লইলে সাপ গু লাঠি হয়। ফেরাউনি জাদুগুরি কিন্তু মনে করলে এটা জাদু।
বিরানব্বই হলো জমিয়া আছে।
ও আপনার ঘটনা লম্বা, একবারই সংক্ষেপে একটা টুকরা হইতেছি।
একশো একশো বলে এক লাখ
ফেরাউনের আদেশে মিশরের বড় ময়দান অসংখ্য জাদুগিরে জমানি হইল, সুতা এবং রশি জমানি হইল।
হাইয়েস্ট
জাদুগুর মন্ত্র বলিয়া সুতা এবং রশিগুলারে বিশাল আকৃতির সাপ বানাইলা। আর মুসা আলাইহিস সালামরা খবর হইল তোমার সাপের সঙ্গে যুদ্ধ, জাদুর খেলা সাপ কি হইত লইয়াও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একই লাঠি লইয়া গিয়া দিলা, আল্লাহর নির্দেশে লাঠি চালিলা, সাপ হইল। আমন ফেরাউনি ওগুলো যত সাপই জায়গার মাঝে কোটি কোটি সাপ বনসা, আপনার মুসা আলাইহিস সালামের হাতের লাঠি সাপ হইয়া সারা আপনার জাদুর সাপ খাইয়া শেষ করে দিছে। কোরআনের মোকাবিলা, আল্লাহর আয়াতের মোকাবিলা, দুনিয়ার কিছুতে কিছু দিয়া সম্মান মোকাবিলা করা সম্ভব হয় না।
One eight four nine
যত বড় জাদুগিরে জাদু করো, আপনি কোরআনের উপরে আমল করো, ইনশাআল্লাহুল আজিজ জাদুকরের জাদুর আসর তোমার দেহ তাকে মিটি দিব।
বিরানব্বই এক জায়গা, বিরানব্বই হলো হাইয়েস্ট
একেবারে সোজা ভাবে আপনারা সামনে দেখাই দিতে আছি তাফসীর মাআরিফুল কোরআন, তাফসীরে আপনার কি বলেন তো তাফসীরে মাআরিফুল কোরআন তাকে আপনারা সামনে মাতানিয়া সূরা ফালাক আর নাসর তাফসীর, সাধারণ উর্দু ভাষার তাফসীর সব জায়গার মধ্যে এটা পাওয়া যায়।
মনে হয়।
আমরা ভারত, বাংলা, পাকিস্তানও দুই সূরা তাফসীরের মধ্যে আনছেন নবীজিরে জাদু করলো লবীদ ইবনে আসিমে, সুতার মাঝে আপনার সাতটা গাইড দিয়া আঙ্গুরের খালের উপরে ওটা আপনার গাইডগুলা লাগাইয়া পাথর দিয়া ছাড়ি দিছে একটা গভীর কূপের মধ্যে। নবীজি আপনার জাদুর আসরে খালি হুকাইতরা, রাগ হইতরা, সেরা ছবি নষ্ট, অশান্তি বাড়িছে, গুণ কমে গেছে।
ছাড়লেও ভাই
এমন অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেশান। ঘটনারে ছোট করবার লাগি বার্তার তাকি ছোট করিয়া নিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ জিবরিল মারফতে অবগত করে দিলা, এ জিবরাইল আমার হাবিবে জানাও তানুরে জাদু হইছে। ফালাক আর নাস দুইটা সূরা আমি নাযিল করলাম, তানে নিয়া জানাই দেও। এগারোটা আয়াত দুই সূরা আছে, এগারো আয়াত পড়িয়া এগারোটা ফুক মারতা শরীরের মধ্যে জাদুর এগারোটা ঘাইট তার শরীর থেকে ছুটি দিব। সুবহানাল্লাহ। দুই আয়াত বানাও কোনো মাত নয়, কোরআনে করিমের দুই সূরা একেবারে নাজিল। আপনার কি সূরার দুই আয়াত হলো কোরআন শরীফের শেষ দিকে আপনার একশো তেরো আর একশো চোদ্দ নম্বর সূরা। যদি কোনো মানুষের তার শরীরে জাদু।
আসর হইছে বুধ হয়, পুরুষ কিবা নারী, ছেলে কিবা মেয়ে, যুবক কিবা যুবতী। আর এই দুইটা সূরা তিলাওয়াত করে হামেশা হামেশা তিলাওয়াত লাগবো। আপনি একটা একদিন তিলাওয়াত করে ফু দিলে কামাইতে না। দা তারা বলা নিয়ে করো তুইছো, খুব নতুন দা দা দিয়া নিয়ে তুইছো, এখান দাঁড়াও না, গাছ কাটো না, লাকড়ি কাটো না, বাঁশ কাটো না, তোয়া দুই চার বছর বার করলে এখানে গাছ কাটিব তো জঙ্গালে খাইয়া শেষ, সেট মারলে সারা টুকরা টুকরো হয়ে যাবে। ওরা কোরআন শরীফ রাস্তা খানা ওরা লাগি রহমত, ব্যবহার যদি করি না, আটটা একদিন ব্যবহার লাগলে কাম হইতো না, আটটা একদিন তো ব্যবহারে কাম হইতো না, হামেশা লাগে। তাই আল্লাহর হাবিব বন্দেগান, যে মানুষের সকাল ফজরের নামাজ আদায় করিয়া কলিমা তৌহিদে পড়িব, লগে সূরা ফালাক আর নাস তিলাওয়াত করিয়া শরীরে মুছিয়া দিব, সন্ধ্যা পর্যন্ত শরীর হিসাব হয়ে গেছে, যত বড় জাদুগিরে জাদুঘর তার শরীর জাদুর আসর হইত নাই। দূর নজর, জিন্নাতর নজর তার ইনসানের লাগতো না, জাদুটনা তার শরীরে বইতো না। মাগরিবের নামাজ পড়িয়া যদি কিবা এশার নামাজ পড়িয়া আবার কলিমায়ে তৌহিদ একবার, সূরাতুল ফালাক আর নাস একবার তিলাওয়াত করিয়া হাতর তালুর মাঝে ফু দিয়া শরীরের মধ্যে মুছিয়া দিলে সকাল পর্যন্ত কোনো কোনো জাদু বা জিন্নাতর আসর হইত নাই। এমত আমল যদি হামেশা করিয়া থাকে, আর যদি তার সম্মুখে কোনো জাদুগ্রস্ত মানুষ হইয়া পড়ে, আল্লাহর বান্দায় ফালাক আর সূরা নাস তার যেহেতু আমল আছে সকাল সন্ধ্যা তিলাওয়াত করিয়া যদি ঝাড়ফুঁক করিলায়, যত কঠিন জাদু হইয়া তাও আল্লাহ শিফা দিবা।
আমার নাই
পাওয়া গেছে। এবার যাই গিয়ে আপনার আরো আগে দিয়ে তোরা লক্ষ্য করো, আমরা শরীর জিন্নাতর আসর হইতে পারে, জিন্নাতর আসর লাগতে পারে।
তুমি খাওয়াই আমি খাওয়াই লাস্টে খাওয়াই
আল্লাহর বন্দেগান রাত ঘুমো স্বপ্ন দেখতাম পারি, হামজাতে দেখাই দিতে পারে, জিন্নাতে দেখাই দিতে পারে, ওসওয়াসাই দিতে পারে। এশার নামাজ পড়িয়া হুজুর সাথে আয়াতুল কুরসি যদি কোনো মানুষের তিলাওয়াত করিয়া শরীরে মুছিয়া আল্লাহর বান্দা ঘুমাই যায়, ফজর পর্যন্ত তার শরীরের মধ্যে কোনো ধরনের ভয় নাকি জিন্নাতের আসর হইত নাই।
ঠিকই আছে। মতোই সাবধান হয় না,
দ্বিতীয়ত কোনো বাদ স্বপ্ন সে স্বপ্ন হয়ে দেখতো নাই।
মতোই সাবধান হয় না,
আইজ বলিয়া কইও না, আইজ খোয়াব দেখছি তো, আইজ বলিলাই আর সামনের খাই যদি রাত খোয়াব দেখিলাও, খাই কইও না, হুজুরে কইলা আয়াতুল কুরসি পড়িয়া ঘুমাইলে খোয়াব দেখা যায় না।
ফেসবুকে যাবে না, মতোই সাবধান হয় না, শেয়ার মতোই সাবধান হয় না হয়
এটা দীর্ঘদিন আমলের বাদে আসর হয়। গাছ ফুল দিয়াও ফল হয় না, পয়লা ফুল দে, ওগো আস্তে আস্তে দিন যায়, ডাকো উঠে পাকে, এর বাদে না খাইতায়।
দেখা
আপনি পয়লা দিন আমল করিয়াও কামাইতো না, কামাইতো না, কিছুদিন লাগবে চেষ্টা। কমাস কম চল্লিশ দিন দাইমি আমল হওয়ার বাদে আস্তে আস্তে আগে দিয়ে আমল চালাইয়া যাও, এখন গিয়ে আসর হইব, এখন আসর হইব। আল্লাহ বন্দেগান, আমরা এই দুনিয়ার মানুষ প্রত্যেক মানুষের চাই লগে তার সিকিউরিটি গার্ড হইব, গার্ড গার্ড লাগে। এমএলএ হইলে তানে গার্ড দেওয়া হয়, মন্ত্রী হইলে গার্ড দেওয়া হয়, ভালো কোনো বড় অফিসার হইলে তানে গার্ড দেওয়া হয়, সরকারি পুলিশ দেওয়া হয়, লগে সিকিউরিটি দেওয়া হয়, যাতে কেউ সন্ত্রাসী আক্রমণ করতে পারে না। আল্লাহর বন্দেগান, আমার আল্লাহ প্রত্যেক মানুষের কোরআনের মাধ্যমে ডেইলি দিন গার্ড দেন আল্লাহ নয়া নয়া।
আল্লাহ যাতে এমন গার্ড দেন, জিন্নাতে দেখে, ফিরিস্তা দেখে, ইনসানে দেখে না।
এটা তো চালু হয় না, খোলা হয় না।
যে মানুষে আয়াতুল কুরসি পড়িয়া রাত্রে ঘুমায়, তার সুরতে আল্লাহ এখন ফিরিস্তা এই বাড়ির মধ্যে পাঠাই দে।
এমনি খোলা খোলা হয় না। হ্যাঁ,
আস্তা রাত এই ফিরিস্তা বাড়ি ডিউটি দে, ডিউটি দে, সুরত করিয়া বাড়ির মালিক।
ছোট
যখন সুর কিবা ডাকাই খবিস কোন জিন্নাত বাড়িতে ইয়া ঢুকতে চায়, আইয়াও দেখে মালিককে আটা ফিরা করে।
তখন তো চালু যায় না,
মালিক হজাক থাকলে সুর ডাকাই থামায়নি। মালিক যদি গেটের সামনে উবার থাকে, যত বড় ডাকাইতর দল আঁকুয়া, যত বড় সুরের দল আঁকুয়া, মালিক বাড়ির গেট উবার হামাইবনি সুর ডাকাই। আল্লাহ বন্দেগান, তোমার জনের হেফাজতের জন্য, তোমার জনের হেফাজতের জন্য আয়াতুল কুরসির আমল করো। রাতটা যখন ঘুমাইবাই, প্রথমেই তো ঘুম তোমার খারাপ স্বপ্ন থাকি আল্লাহ তোমার হেফাজত করবো, ঘুমোর তৃপ্তি পাইবাই। দুই নম্বর, যদি তুমি কি করিয়া থাকো, আয়াতুল কুরসি পড়িয়া ঘুমাইয়া থাকো, তোমার সুরত দিয়ে আল্লাহ এক ফিরিস্তা তোমার বাড়ির গা রাস্তায় তুল লাগি বানাই দিব।
হুম।
ডেইলি দিন ডেইলি দিন তুমি তিলাওয়াত করতেছো, ডেইলি দিন তোমার সুরত দিয়ে একজন ফিরিস্তা আল্লাহ বানাইতে আছে তোমার বাড়ির কাজের জন্য। তোমার মরণ পর্যন্ত কত হাজার কত শত যে ফিরিস্তা তোমার বাড়ির গাদর কামড় ভাবে তুমি দেখায় না, যার বাড়ির রহমতের ফিরিস্তা আনা গুণা থাকে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের রহমতের দৃষ্টি তার উপরে হইতে থাকে। এর কারণে আমরা জানোর হেফাজতের জন্য, মালের হেফাজতের জন্য, ঘুমের তৃপ্তির জন্য ডেইলি রাত্রে ওযুর সাথে ঘুমাইতে সময় আয়াতুল কুরসিটা পড়িলে আমরা ভালো হইয়া থাকবো। এবারে লক্ষ্য রাখো, দুনিয়ার সব মানুষ হইয়া থাকলো, রিজেকের কি আছে? রিজেক লাগে। কোরআন শরীফে রিজেক দে, কোরআনে করিমে রিজেক দে, ওয়াফিস সামাই রিজকুকুম, তোমাদের রিজেক আসমানের মধ্যে। কোরআন শরীফ বন্দায় জমিনের মধ্যে তিলাওয়াত করে, আল্লাহ যাতে আসমান তাকে রিজেক দিয়া তার অভাবে নিবারণ করিয়া দে। আয়াতটা সূরাটা জানা দরকার, সারা তো হওয়া সম্ভব নয়। সূরাতুল ওয়াকিয়া, কোরআনে করিম সাতাশ নম্বর পারা সূরাতুল ওয়াকিয়া। যদি কোনো মানুষের সূরা ওয়াকিয়ার ওজাই ওজিফা বানাইলায়, ডেইলি দিন একটা বার সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করে, নামাজের পাবন্দ হইয়া থাকে, সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করিয়া থাকে, আল্লাহ গরিবের হালতে তারে মুখ দিতা নাই, কোনদিন আল্লাহ তারে বুকা ভাগা পিয়াসি করি জমিন মাত্র ঘুরাইতা নাই। যদি আপনার অভাবে নিবারণ করতে চাও, রিজেকরে জিয়াদা করতে চাও, আপনি কি করো? আয়াত আপনার সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করো। আমার নিজের পরীক্ষা, যেদিন পয়সা করে দেখি কোনো একটা কি আর না, ও চোখ মুজিয়ে ধ্যান করিয়া মনে মনে এইটার নাই যে তিলাওয়াতের বদলা আল্লাহ পয়সা দেও।
চল্লিশ
তফসিরও দেখছি সূরা ওয়াকিয়া তিলাওয়াত করলে গাইবি রিজেক আয়। ও কইলাম দেখি আল্লাহ পরীক্ষা, তিলাওয়াত করা আরম্ভ করলাম, দুই চারবার তিলাওয়াত করার বাদে দেখা যায় খানটা কি যে কে আইছে দশ লইয়া তার সঙ্গে আইস আইস রিজেক মিলছে। পরীক্ষা করে দেখলাম ঠিক আছে, আয়াতুল কুরসি তিলাওয়াত করিয়া ঘুমাইয়া দেখলাম না তো ঠিক আছে।
স্বপ্ন আপনার কি নাই, শান্তি শান্তিতে ঘুমায়, তাহলে তো ঠিক আছে, অসুবিধা নাই। আল্লাহর বন্দেগান আবার লক্ষ্য করো, আরো আগে দিয়ে যাই। যদি আল্লাহর কোন বন্দায় আপনার সূরাতুল সূরাতুল মুলুকে তিলাওয়াত করে হর হামেশা আযাবে কবর হইয়া থাকলো বড় হক সত্য, সত্য কথা। আযাবে কবর হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন দ্বারা প্রমাণিত। মরার বাদে কবরের যে সিফা, বাঙ্গুর হাড্ডি ডাইনের হাড্ডি সিফা বাদি গিয়ে হামানি, মার দুধ তালুকায় দিয়া হওয়া, কবর একেবারে তং হয়ে যাওয়া, সব বড় হক সত্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যদি কোনো মানুষে সূরা মুলকে ডেইলি ডেইলি তিলাওয়াত করে ওজিফা বানায়, আল্লাহ কবরের আযাব থেকে বান্দারে হেফাজত করিলায়। কোন মানুষে যদি তার বাবা কিংবা মায়ের যে কোনো আত্মীয় স্বজনের কবরস্থানের পাশে সূরাতুল মুলুকে তিলাওয়াত করিয়া দোয়া করে, তিলাওয়াতের সময় কবরবাসী যদিও কবর আযাব হইয়া থাকে, যতক্ষণ সূরাতুল মুলুকের তিলাওয়াত হইব তত সময় পর্যন্ত এই কবর আযাবে আল্লাহ কি বলেন তা সালামত করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহান। ও মুসলমান, মৌতের সময় প্রত্যেক মানুষের কষ্ট আছে। মৌতের সময় কেউ কম সময়, কেউ বেশ সময়, কষ্ট আর কষ্ট। নবীজি ফরমাইছেন সূরাতুল ইয়াসিন বেশি বেশি তিলাওয়াত করো। দুনিয়ার কোন ডাক্তারে মরণের বেমার নিবারণ করতে পারে না। মরণের সময় যেন শান্তি দুনিয়ার কোন ডাক্তারে বা মেডিসিনে দিতে পারে না। আল্লাহর কালাম কোরআনে করিম তিলাওয়াত করিয়া দেখো সূরাতুল ইয়াসিন, মরণের সময় যে সকরাতের আযাব আপনার পিপিলিকার কামড় দিয়া কষ্ট হইয়া থাকে, তা থাকিও আল হাসান হইয়া থাকে সূরা ইয়াসিনের ওজিফা তারা হামেশা করিয়া থাকে। ওটার লাগি কোনো মানুষ মৌত বেমারে আক্রান্ত হইলে আমরা কান্দাত হইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করি, কবরের কান্দাত গেলে আমরা সূরাতুল মুলক তিলাওয়াত করি। কোনো মানুষ নয়া ঘর পার হইলে, নয়া দোকান কারবার করলে সূরাতুল ওয়াকিয়া করিয়া আমরা আল্লাহর কাছে দোয়া করি। কারণ রিজেকের জন্য ইয়া তার ওয়াকিয়া, আযাবে কবর তাই রেহাই ইয়া তার সূরাতুল মুলুক, মরণের আযাব তাই রেহাই দিব মেডিসিন হইয়া তার সূরাতুল ইয়াসিন। মরণের বেমারে ধরছে শ্বাসে আমরা আসমান জমিন শ্বাস মারতে আছে, তুফান মারতে আছে, সূরাতুল ইয়াসিন হইয়া মুখ পানির টুকরা ফুটা দিলে মৌত বেমারি মানুষের মৌতের বেমারের মধ্যে শান্তি অনেক মিলে। আমি কত কইব আপনার সামনে, কোরআনে করিম খয়র বরকতের সবব, কোরআনে করিম রহমতের সবব, কোরআনে করিম রিজেকের সবব, কোরআনে করিম শান্তির সবব। কোরআনে করিম হইয়া তার মধ্যে কি বলেন তেই পড়িলে খালি ঈমান জিয়াদ হইয়া থাকে। এজন্য মুসলমান সবচাইতে বেশ আমরা কিতাব পড়ি কোরআন পড়ি খানো বলে নমাজের মধ্যে সকল ইবাদতের মধ্যে উত্তম ইবাদত নমাজ।
আর সবচাইতে বেশি কোরআন তিলাওয়াত হইয়া থাকে নমাজের মধ্যে। যার তিলাওয়াত যত বেশি শুদ্ধ সে তত বেশি আল্লাহর কাছে প্রিয়। ইমামের তিলাওয়াত আম থাকি বালা থাকে, ওটার লাগি ইমামের পিছনে গিয়ে আমরা তিলাওয়াত করিয়া থাকি। এজন্য মসজিদের প্রয়োজন, মসজিদ হইলে জমাত হয়, আর জমাত হইলে আপনার সুন্নতি কিরাতে ইমামের পিছনে নমাজ হইয়া থাকে, যার দ্বারা আপনার কি রূহ তাজা হয়, খয়র বরকত নাজিল হয়। এজন্য এই এলাকার মাঝে তো আপনার মসজিদ বানাইছেন, মসজিদের জমাত চলছে, বাজারি মসজিদ এখানে সব সময় থাকবো। তাই আমি লম্বা আগার মধ্যে যাইতাম চাই না। মানুষ যেহেতু উঠিয়া যাইতে আসেন, বক্তার কাম হইয়া থাকলো, শ্রোতা হবার আগে বক্তা হরি দিতা, নতুবা আগামী দিন তো সমালোচনায় আপনার আন্দা লাগবা। তাই আমি আর দিকে আর যাই না। কখন আমি আপনারা সামনে দেখাই দিতাম চাই যে ঘরের মাঝে কোরআন পড়া হয় নমাজের হালতে সবচাইতে উত্তম তিলাওয়াতের হালত নমাজের হালত। নমাজের হালত তিলাওয়াতটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। জমাতের সাথে নমাজের মধ্যে কোরআনের তিলাওয়াত হইয়া থাকে। আমি যদি শুনি না, আমি জমাতও থাকি না, যে তাকে হে সওয়াব শরীক হইয়া থাকে। কিয়ামত পর্যন্ত মসজিদ বিদ্যমান, আর কিয়ামত পর্যন্ত এই জায়গার মাঝে ইনসান যদি থাকেন না, তে জিন্নাত ফেরেশতাও আছেন জমাতের মধ্যে। তাই আমার ভাই হল, বুজুর্গ হল, আমি আপনার কাছে চাই বিশুদ্ধভাবে জমাত কোরআন তিলাওয়াত হইয়া থাকে, কোরআনের তিলাওয়াতের শ্রবণ আওয়াজ জমিন রাখা কায়েম রাখার লাগি আপনার কাছে চাই দুই চারজন মানুষ, যেহেতু মসজিদ নতুন আকারে নির্মাণ হইতো পয়সা দরকার আছে। আগে আপনার মৌলানা সাহেব চান্দা করছেন, আমি শুনছি। তাই আমি কত সময় আলোচনার বাদে এখন আপনার কাছে চাই, এমন কোন ভাই আছে জমাতের মধ্যে সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাসে তিনবার পড়িয়া আল্লাহর কাছে আল্লাহর ইসমে আজম নাম রে ওসিলা করি দোয়া করলে আল্লাহর জাতর কসম দোয়া কবুল হয়। ফাতিহা ও ইখলাস তিলাওয়াত করিয়া নবীর উপরে দুরূদ পড়িয়া আপনারা সদকারে ওসিলা লইয়া দোয়া হবে, নিশ্চয় আজকের দোয়ার ফলে আল্লাহ পাকে আপনার ইহ জীবন পর জীবন রে শান্তি করে দিবা। আসো এমন কোন ভাই নতুন মসজিদ নির্মাণের উদ্দেশ্যে পাঁচ হাজার কোটি টাকা দিবা, আসো এমন কেউ? যদি কেউ থাকো কোরআনের ওসিলাতে মসজিদের জন্য পাঁচ হাজার দাও, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জমিনে কবরে যে আল্লাহর নামে দে আল্লাহ যাতে তারে জমিন হতে আল্লাহ ফরমাইছেন ওয়া করিদুল্লাহ কারদান হাসানা, তোমরা আল্লাহর বালা কর্জ দেও। ওয়ানফিকু, কোরআনে করিম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন তোমরা আল্লাহরে দেও, আল্লাহ তোমরা বালা প্রতিদান দিবা। তাই আমি চাইছি পাঁচ হাজার মানুষ একজনও নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ হায়াত দেও। জনাব জামাল উদ্দিন সাহেব, জামালের এক অর্থ সুন্দর, আরেক অর্থ উট। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জামাল উদ্দিন সাহেব ধর্ম সৌন্দর্য তার মাঝে আছে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নাম অনুসারে তানে খয়র বরকত দিয়া জিন্দেগিরে মালামাল করুক। আর এই সদকার ওসিলায় তার মা বাপ পূর্ব থাকলে সারা দিন এবং আখিরাতে আল্লাহ রহমত দিয়ে রোশন করুক। আমরা একটা বার জুড়ে সুরে কই আল্লাহুম্মা আমিন।
اللهم آمين।
দোয়া এক লগে। আর যদি কেউ তা হয়, একলা কোনো জিনিস হয় না, সব কিছু জোর লাগে। আল্লাহ দেহেরে বানাইছে, বাইরে প্রত্যেকটা অঙ্গরে আল্লাহ জোর জোর করে বানাইছে। চোখের দিকে চাও দুই, নাকের ছিদ্র চাও দুই, ঠোঁটের বাদি চাও দুই, কানের বাদি চাও দুই, বাজুর বাদি চাও দুই, পায়ের বাদি চাও দুই। যেদিকে সেই বাজে তো রোগ আছে সব ডবল ডবল, পজিটিভ নেগেটিভ দুইটা, সব ডবল ডবল। তাই এতে কিচ্ছু নাই, উপরে আসমান নিচে জমিন হল দুই, বাবা আদম মা হাওয়া হল দুই, আল্লাহ বন্দেগান দুনিয়া এবং আখেরাত হইয়া থাকলো দুই, দুই হইয়া থাকলো সব কিচ্ছু। ফজর রক্ত দুই রেখাত লাগে নমাজ, দুই ছাড়া কিচ্ছু নাই। এজন্য আমি আপনার কাছে দুই নম্বর একজন মানুষ, এতে কোনো কিচ্ছু হয় না, দুই লাগে আল্লাহ। দুনিয়ার সমস্ত মানুষের যত ধার্মিক সারাই আল্লাহরে এক মানে, একসঙ্গে আল্লাহরে মানে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রিসালতরে মানে না। যতদিন পর্যন্ত আল্লাহর সঙ্গে নবীর রিসালতরে বিশ্বাস করতো না, ততদিন সে মুমিন নাই। দুই লাগে লা ইলাহা ইল্লাল্লাহ, বাদর জুমলা লাগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান দিয়ে ইকরার করা লাগে, অন্তর দিয়ে বিশ্বাস করা লাগে, হৌ দুই, দুই ছাড়া কিছু নাই। এজন্য দুই নম্বরে একজন ভাই সাহেব এমন কে আসো পাঁচ হাজার, কারণ মাত্র দুই হাজার যাইছি বুঝছি, পাঁচশো কষ্ট, আগে মিয়া সাহেব উঠেছেন মানুষের তো কমসই দুই হাজার একজন মানুষ একজন।
গজল হক আইবা।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা।
ইল্লাল্লাহ।
শাহাবুদ্দিন সাহেব তাই দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল ফরমাও। মৌলানা রিয়াজউদ্দিন সাহেব মাশাআল্লাহ আলিম হলে সদকা দিন। জনাব মৌলানা রিয়াজউদ্দিন সাহেব তাই দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
উবাইদুল উবাদুল উবাইদুল হক এক ছেলে, তার আব্বা নাই, তার লাগে দুই তো দুইশো কোটি টাকা দিয়েছেন, আল্লাহ কবুল ফরমাতো। আরো যদি কেউ বেন তখন বুঝছি দুই হাজার আপনারা দিতা নাই, যদি এক হাজার করি তখন তো পাঁচজন মানুষ এক হাজার হয়ে গেলে আমরা এই জায়গা পঁচিশ ইয়ার পাঁচ দিয়ে খুঁজলাম, আপনার পাঁচটা আঙ্গুল পাঁচটা সমান নাই। তাই আপনার কাছে চাই এমন কোন ভাই আছে এক হাজার করি পাঁচজন বাড়ি গেলে আমরা কাম আছে, কেননা পাক পড়ার দিকে হ্যাঁ নাম লেখতা তো নাম পাই বলেছেন যে ওলিউল্লাহ, মাশাআল্লাহ, বহুত উচ্চ দরজারে হলির নামে নাম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর নামের বরকতে।